আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, হিরে দাদার বউ মাঝে ঠাকুর দাদা।
বাবা রে, এটা কি রে?
এটাই তো মডেল, নিউ স্টাইল।
ও এ আমার না একটাও পড়া মুখস্থ হয়নি।
আজ তোকে মাস্টার যা দিবে ভালোই দিবে।
না রে দিদি, পাঁঠা চড়াতে গেছিলাম মাঠে মাঠে, তিনটে পাঁঠা, তার মধ্যে একটা
খোঁজ নেই।
আচ্ছা
হারিয়ে গেছে।
মাস্টারমশাই এসেছে।
এই স্যার,
আমার রিটায়ার করে ভালো ছিল।
এই স্যার,
স্যার নয় স্যার, মাস্টারমশাই।
এই স্যার,
খুব বেড়েছে, বেড়েছে, খুব বেড়েছে।
হ্যাঁ তো বসো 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 বসো।
মাস্টারমশাই আপনি এসেছেন?
তোমাদের মেয়ে বলার থেকে অন্য কিছু বলা ভালো ছিল।
মাস্টারমশাই আপনি বলে আসবেন না?
কে বলেছে?
ওই যে ওই ছুরি বললো আপনার মা মারা গেছে। আমি কিছু ছুরি বললো তাহলে কি বললি?
এই তা নয়, আমি ওটা বলিনি। বললাম মাস্টার মশাই মামার বাড়ি গেছে, মা মারা যায়নি, মামার বাড়ি গেছে।
ও ও তাই বুঝি।
শোনো, তোমাদেরকে যে পড়াগুলো দিয়েছিলাম মুখস্থ হয়েছে?
না, গরু উড়িতেছে পাখি চড়িতেছে, গরু উড়িতেছে পাখি চড়িতেছে।
আচ্ছা, গরু উঠতেছে।
এক মিনিট, গরু উড়িতেছে পাখি চড়িতেছে,
হ্যাঁ হ্যাঁ, তা কি শোন ভালো পড়া, ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
মাস্টারমশাই হয়নি, মাস্টারমশাই হয়নি পড়া?
পিঙ্কি, হ্যাঁ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে
তোমার মতন ছাত্র যে স্কুল থাকে সে মাস্টার পাগল হয়ে যাবে।
মাস্টারমশাই, এই জন্য তো একই ক্লাসে বারো বছর।
পিঙ্কি, পড়াটা বলো তোমার। বসো।
বলবো
না কে বলবে? আমি?
না না, ছড়া মুখস্থ হয়েছে কবিতা।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আতা গাছে তোতা পাখি, আমরা গাছে ঝন্টু, মাঠ থেকে এসেলে চেটেলে মন্টু।
বাহ বাহ বাহ,
মন্টু চাট চাট চাট।
এত উন্নতি তোমার হয়েছে।
মাস্টারমশাই ওর ওর পড়া হয়নি তো, পড়া হয়নি তো, আমি জানি তো, হ্যাঁ জানি তো।
চুপ, তুমি বসো। হয়তো আমি জানি। হ্যাঁ তুমি জানো, প্লিজ বসো।
আতা গাছে পাতা নাই, এই ঝুড়ির ভাতার নাই।
ভগবান তোমার কাছে কি এনায় বাজনায় ফেলো না, মরে যাবো আমি। মাস্টার কেন হয়েছে ভাবছি। আচ্ছা পায়েল, তো বড় বলো তো একটু। এই স্কুল চলছে ভাই, ডিস্টার্ব করো না, সামনে স্কুল পরীক্ষা যায়।
আমি কি বলবো বলেন?
হ্যাঁ না, তোমার পড়াটা বলো, ছড়াটা বলো।
আমার পড়া হয়নি মাস্টার।
হয়
এরপরে হচ্ছে কেলিবি আমার পাকা পাকা আম, কেলিবি আমার পাকা পাকা আম। তুই বল না রে, বল।
গাছটা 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 গাছটা
তোমার গাছটা সরাও হে বেহাই।
গাছ গাঁট।
আচ্ছা পিঙ্কি, কি কি ছড়া কি ওর?
আরে তা নয়, আরে হাট্টি মাটিম টিম, মাস্টারের মা মাঠে পাড়ে ডিম।
এই স্টুপিড কোথাকার।
মারবে রে।
আচ্ছা তুমি পড়া হয়েছে তোমার? হবে না। তোর হয়েছে? লাইফে হবে না আমি জানি, এরপরেও আসবো তখনও হবে না। হে ভগবান, তাই একটা কথা বলতে ইচ্ছা করছে। আচ্ছা আমার স্কুল সমস্ত ছাত্রছাত্রীকে দেখতে পাচ্ছি, কিন্তু একজনকে দেখতে পাচ্ছি না, আমার প্রিয় ছাত্রকে।
হ্যালো মাস্টার,
বলো
আমার একটাই দুঃখ, এখানে সবাই আছি কিন্তু আপনার এই স্কুলে একটা বেটা ছেলে না যার সঙ্গে আমি লাইন মারবো।
কি দুঃখ? হ্যাঁ একজন ও বাপ রে বাপ, কাঁদছো কেন?
আবার বহুত কষ্ট এখানে
তোমার চোখে জল কোথায়?
নাই, বাড়াচ্ছে না তো আমি কি করব?
সব বসো। কিন্তু সমস্ত ছাত্রী আছে, আমার একজন প্রিয় ছাত্র এখনো মধ্যে স্কুল আসেনি, তাকে দেখছি না কেন?
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারি চরণে, ও গো মাস্টার আপনারি চরণে সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারি চরণে, ও গো মাস্টার আপনারি চরণে। সামলা বকুন, সামলা বকুন।
কে তুমি?
আসসালামু আলাইকুম, আমি নতুন ছাত্র, আপনার স্কুলে লেখাপড়া শিখব।
ওয়ালাইকুম সালাম। এখানে কেন? তুমি ভর্তি হবে?
হ্যাঁ
ও চমৎকার হতো। তুমি প্রাথমিক শিক্ষা কিছু লাভ করেছো?
হ্যাঁ,
আচ্ছা তোমার জানা
কি
এই খিচড়ি নিব, খিচড়ি।
এই বালতিতে এছাড়া এছাড়া
হ্যাঁ,
এখনো সময় হয়নি খিচুড়ি দেওয়ার।
এ ভাই সামনে থেকে বস। মাস্টার মশাই আমাকে ভর্তি করে নেন।
বলো। হ্যাঁ ভর্তি করবো তো।
হ্যাঁ,
তার তার আগে একটা প্রশ্ন করতে চাই আমি।
কি?
তুমি যে প্রাথমিক মানে স্কুলে লেখাপড়া করতে এসেছো, তাহলে গৃহ শিক্ষা নিশ্চয় করেছো?
হ্যাঁ, একশো বার
আচ্ছা তোমার জানার যে কোনো পদ্য বলো তো।
পদ্ম।
হ্যাঁ
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন পাখির বাচ্চা পারি, পাখির বাচ্চা পেরেই আমি মাস্টারের পকেটে ভরি।
বাহ বাহ, Stop it!
মাস্টারের পকেটে পড়ি।
এই তুই ইংলিশ আমাকে শিখাবি না রে, তোর থেকে বেশি জানি।
এই চুপচাপ বস, কথা কেটে বের করে দেবো স্কুল থেকে। কি হলো? কি হয়েছে?
এখানে এই ছুরিরা হাত ভরছে কেন?
ছুরি না নয়, স্কুলের ছাত্রী আমার এতগুলো।
এতগুলো আপনি একাই এদেরকে থামতে পারেন?
আমার স্কুলের ছাত্রী।
আপনি তো আপনি তো সাংঘাতিক মাঙ্গাতিক মাস্টার।
কেন
মাস্টার এক মিনিট, সাঙ্গাতে শুনেছি, এই মাঙ্গাতে কি?
আমি নিজেই জানি না
কে জানে?
এতগুলো ছাত্রী একা কি করে পারেন, এদেরকে পড়াতে পারেন?
হ্যাঁ কেন? হ্যাঁ পারি তো, তোমাকে পড়াবো।
ভালো। হ্যাঁ,
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম আমার নাম হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, তিন লিটার, সাড়ে তিন লিটার, দাদর বাবার নাম চার লিটার।
হুম হ্যাঁ তো বাবার নাম কি? গ্রাম কোথায়? হ্যাঁ
সব আমরা লিটারের বংশ।
তোমার সব লিটার।
হ্যাঁ, বাড়ি লিখেন, বাড়ি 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 আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বাড়ি কোথায়? পোস্ট অফিস কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? পাঁচতলা, তলায় তলায় সবকিছু।
সব এখনকার যুগে তলায় তলায় চল।
আচ্ছা তো ভর্তি করে নিচ্ছি, এখানে বসো, আমার পাশে বসো।
আপনার পাশে চাল দেন, চাল।
ওটা কি হবে
স্কুলে বর্তমান ছোট ছেলের স্কুলে চাল চুরি করছে মাস্টারেরা, তাই চাইলের ভাগ নিতে সিনাকিরে ভাই। এই খিচড়ি দেন, খিচড়ি।
শোনো, আর দেবো সময় হোক, রান্না হচ্ছে। আচ্ছা তুমি এটা একটা কথা বলবো, বসো ওইখানে বসো।
আমি বসি আগে। তাই তো তাই তো তাই তো তাই তো ও তাই মাস্টার, এই ছুরির চোখ ডাইরেক্ট
কি হলো? কি চোখ কি ডাইরেক্ট কি?
আমাকে চোখ মারছে,
চুপ,
আমার ভিতর খালি টনটন করছে।
ওইখানে বসো।
চোখ মারিস না। এই অভ্যাস মানে মানে এটা মেনিয়া।
চোখের দোষ আছে, মেনিয়া রোগ।
বুড়া মানুষকে তুই চোখ মারিস বাঁচবে? হাই রে। এখানে বসলাম,
বসো বসো। আচ্ছা তোমার বায়ান হতে চাই তো পুরো বলেছিলাম, এখানে শুরু করছি। বলো বালতি বান করে দো।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
এখানে ওখানে বলবে।
খিচড়ি দেন, খিচড়ি দেন।
খিচড়ি গোষ্ঠী মারে গে।
মাস্টার মশাই,
তেরে নাম
মাস্টারমশাই,
এই ছেলেরা, এই দাঁড়া, কি বললি?
তেরে নং,
আচ্ছা, তেরে নাম নয়, বল তেরে নাম।
তেরে।
হ্যাঁ তেরে মন,
এই ওটা বলতে নেই, ওটা না, তেরে নাম, তেরে নাম।
ও তেরে নাম। খিচড়ি নেবো, খিচড়ি নেবো।
আচ্ছা বানানটা করো।
মাস্টারমশাই একটু বাইরে যাবো মাস্টারমশাই,
হ্যাঁ, কেন কেন কেন?
হিসু হিসু করতে, হিসু হিসু করতে যাবো,
ইস, এটা জিজ্ঞেস করতে হবে। যাও, আর যাও যাও যাও
হিসু করতে।
কাকে ডাকছিস?
যাও।
আমাকে? ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার।
এই ছোড়া, তুই কত ভালো, তুই নতুন আমাদের স্কুলে এসেছিস, আর জানিস আমরা এক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হচ্ছে ওটা?
আমার দোষ না, ও ডাকছে স্যার।
কার দোষ?
স্যার স্যার, তাহলে স্যার না তো আপনি এই যে এই যে
কে স্যার? শোনো, আমি একটা প্রশ্ন করব।
দাঁড়ান বস। কি বানান?
তাই বলছি জানিস তো, আমরা না একই ক্লাসে বারো বছর ধরে আছি, উঠিও না নামিও না, উঠিও না না।
কি? হ্যাঁ হ্যাঁ, উঠিস না নামিস না, উঠিস না নামিস।
এই তাই বলছি কি, মাস্টারমশাই একটা বানান বলে দিল, ওই বানানটা একটু বলে দে না।
হ্যাঁ হ্যাঁ, কি বানান
বালতি, বালতি,
জানিস না? বলবি বয়াকার বয়াকার লো।
বয়াকার ল।
থেমে যাবি, থেমে যাবি, স্টপ।
এটা কি হলো? থেমে গেলাম। হ্যাঁ
দিয়ে বলবি কুকরা কুকরা, হবে না? বলবি বয়াকার লো উল্টা পাল্টি বালতি।
মাস্টারমশাই, মাস্টারমশাই,
বলো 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 বলো, আরে বলো।
মাস্টারমশাই বলবো বয়াকার ল বাল, উল্টা পাল্টি, উল্টা পাল্টি।
হ্যাঁ
মাস্টার কুকড়া কুকড়া।
হ্যাঁ, কুকরা কুকরা।
এই চুপ, চুপ বসো।
শালা চুকই মুখী, তোর কটা কটা,
এই তুই বসো। তো প্রশ্ন করবো আমি, তোমাকে প্রশ্ন করবো আমি।
তোর বহিনের লম্বা লম্বা, জানে না।
সাংঘাতিক
এমন ছাত্র পেয়েছি স্কুল আমি।
সাংঘাতিক মাংঘাতিক ব্যাপার।
আচ্ছা পিঙ্কি, এটা আমার লাস্ট প্রশ্ন, তারপর ওকে প্রশ্ন করবো আমি, বায়ন করবে বা বলবে তুমি, ঠিক আছে? কোন হাঁস
মাস্টারি কদিন করছিস বে?
নয় আপনি।
খিচড়ি দেন।
আরে এখন টাইম হয়নি। আরে তুই থাম, খেজুরে গুষ্টি মারি।
বলেন বলেন।
আমি মাস্টার দাদা শুনতে হবে। কোন হাঁস জলে নামে না?
কোন হাঁস?
তুই কি নিজের মতো করবি? শালা তোর মাস্টারি ছুটিয়ে দিব রে শালা। তুই তোর নিজের মতো করবি? তোর মাস্টারি ছুটিয়ে দিব রে শালা।
হ্যালো,
কোন হাঁস?
জলে নামে না বা চড়ে না।
মাস্টার মশাই, আমার ছাড়া কে পারবে?
হ্যাঁ
আমি বলতে পারবো।
কি
বল
কোন হাত জলে নামে না?
বল, সঠিক বল।
সঠিক।
হ্যাঁ
সঠিক, একদম সঠিক।
বালি হাঁস মানে আমি জলে নামি না।
কি কি হাঁস?
আমি
হ্যাঁ, এই ছুরি হচ্ছে বালের হাঁস।
আচ্ছা, বালি হাঁস, বালি হাঁস।
এই যে তুই পারবে?
আমি নিজেই জানি না, ছাত্র ভর্তি হতে এসছি, কি করে জানবো বলেন?
যাও না, বলো বলো বলো।
ইতিহাস, ইতিহাস, ইতিহাস।
Yes, that's all right.
এই ছুরি তুই বললি কেন?
আচ্ছা
ইতিহাস।
এবার তুমি বানান করো, ওটা তুমি বলো। কঞ্চি, কঞ্চি।
কোনচি? এটা সহজ প্রশ্ন আমার কাছে, আমি বলছি।
আরে বলো না, সহজ প্রশ্ন তো। কেন কঞ্চি সহজ বলছি না?
আমাকে ডাকছিস? আমাকে ডাকছে, যাবো। এ লাল দুপাটি বালি তেরে নাম তো বাতা, এ কালে খেকি বালি তেরে নাম তো বাতা, अरे नाम तो बता, तेरे नाम तो बता, तेरे नाम तो बता। होए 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 होए। এই ছুরি,
এই
আবে দাঁড়ান, আবে শালা আমার সব খিচড়ি খেয়ে নেবে ছুরা। কি বানান?
বলছি, মাস্টার আমাকে একটা সহজ বানান দিয়েছে, আমি পারলাম না।
হ্যাঁ
বানান দিয়েছে কোনচি।
এটা জানিস না?
না।
তুই বলগা কয়াকার।
কয়াকা
এই যে আর আসছে দর্শক, দর্শকের ছোট ইঞ্চি, আর আমাদের গান করাবে না বলছে কমিটি, ওর বড় ইঞ্চি। কোনচি?
হয়ে গিয়েছে।
বলো বলো।
বলছি
তারা এই ভাইয়ের নাম কি গো? কি নাম?
বিল্লাল, বিল্লাল।
হ্যাঁ তুই বলবি লাইট বালার ছোট ইঞ্চি আর বেল্লাল ভাইয়ের বড় ইঞ্চি। কোনচি?
বলো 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 বলো।
বলছি,
আরে হাসছো কেন বলো?
লাইট বাড়ার ছোট ইঞ্চি আর বেল্লালের বড় ইঞ্চি, ইঞ্চি।
হে ভগবান, বাহ, ঠিক আছে, তোমার বলো।
কি বানান?
কারেন্ট বান করো, কারেন্ট।
আমাকে ডাকছিস? তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে রাখিলাম কত আদরে, আমার মাটি পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে রাখিলাম কত আদরে, আমার মাটি পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে রাখিলাম কত আদরে। কি বানান? এই তো তো স্বভাব গেল না এখনো, বস না রে ভাই।
এত ডিস্টার্ব করছো না ভাই।
কি বানান?
পঞ্চি।
Current current,
current.
Current.
হ্যাঁ
এদিকে বল, কয়াকার অ্যারেন্ট অ্যারেন্ট কারেন্ট। মাস্টারকে বলবি কয়াকার আপনার অ্যারেন্ট অ্যারেন্ট কারেন্ট।
ও মাস্টার হয়ে গেছে।
বলো।
কয়াকার
এটা কি?
এই ছুরি, ওটা বললি না কেন, এমনি এমনি করছিস? কয়াকার মাস্টারের অ্যারেন্ট অ্যারেন্ট কারেন্ট।
কয়াকার মাস্টারে এরেন এরেন।
হুম,
খিচড়ি দেন তেরে নং।
এই রান্না হচ্ছে, রান্না হচ্ছে। আচ্ছা তুমি উঠো তো, ওঠো থাই লঙ্কা, তুমি উঠো।
ও পারবে না, পারবে না, বক না।
আচ্ছা কুমড়ো বান করো, যাও না, কুমড়ো কুমড়ো
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, कुछ ऐसी एक लड़की थी जिसे मैं प्यार करता था, कुछ ऐसी एक लड़की। কি বানান? কুমড়ো বানান। বলগা কয়সু এমুরো অমুরো কুমড়ো।
কয়সু কয়সু এমুড়ো অমুড়ো কুমড়ো।
হ্যাঁ যা বলগা মাস্টারকে, ভালো করে বলগা যা।
হয়েছে, বলো বলো।
চিচ্চিরিয়া দিয়েছি।
কয়সু
হুম,
অমুড়ো এমুড়ো
হ্যালো হ্যালো,
বলো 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 বলো, হচ্ছে হচ্ছে, বলো,
কয়স্য ওমুড়ো এমুড়ো কুমড়ো।
হয়েছে। Thank you so much.
আজকে পিপি আর তরকারি খেয়ে পাচ্ছিস কত ছুরি।
বস, শোনো,
খিচড়ি দেন, খিচড়ি দেন।
রান্না হচ্ছে। আচ্ছা তুমি বান করো তো বদনা।
বদনা।
হ্যাঁ
আমাকে ডাকছিস? আমাকে ডাকছিস রে। সব সখীরে পার করিতে নেব না না না, তোমার বেলায় নেব তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব। কি বানান?
বদনা।
কি বানান?
বদনা।
বদনা বানান জানিস না? মাস্টারকে বলবি বয়াকার,
কয়াকার।
তোর ছোট হত না আর মাস্টারের বড় হত না, বদনা। এই বলবি তোর চ্যাপটা হত না, মাস্টারের লম্বা হত না, বদনা।
স্যার হয়ে গেছে।
বলো।
চলবে তো?
কয়াকার। আমার চ্যাপ্টা হদনা, আপনার লম্বা হদনা, বদনা।
খিচড়ি দেন।
খিচুড়ি গুষ্টি মারি খিচুড়ি, মাথা খারাপ হয়ে গেছে।
তেরে নাই।
শোনো, তুমি নতুন ছাত্রকে স্কুলে ভর্তি হলে আর এই স্কুলে মানে কয়েক সেকেন্ড নয়, পাঁচ মিনিট টাইম দিয়ে তুমি এখন মাস্টারি করবে এবং টিভি এটা একটা রচনা লিখবে, গরু রচনা বা হরিণ রচনা, বাঘের রচনা, হ্যাঁ সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এর দায়িত্ব তোমার দিয়ে গেলাম, কিন্তু ওই গানটা আর কখনো গাইবে না।
বেশ। কোনটা?
তে রে না যেটা বললে না, ওই ওই গানটা একদম নয়, না না, এটা স্কুল, শিক্ষা থেকে মানুষ।
হ্যাঁ একবারে না, ওটা ভালো গান না, এটা স্কুল, এখানে লেখাপড়া শিখতে হয়। ভালো আছেন মাস্টার?
হ্যাঁ বলো।
আপনি আমার বাবার মতো, আপনি আমার গুরুজন, আপনি আমার দাদার মতো, আপনি আমার মেসোর মতো, আপনি আমার খালুর মতো, আপনি আমার ফুপার মতো, আপনি আমার বোর মতো।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, একদম, হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক ঠিক। অসভ্য জানোয়ার কোথাকার,
জানোয়ার তো লেজ কই?
গোজাবে রাম, আমি করছে দেবো। তা চললাম।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ লিখো কেমন। বাহ, মুখখান দেখি, আহ তোমার দ্বারাই হবে।
এত সুন্দর রূপ।
এত সুন্দর রূপ,
হ্যাঁ রূপ তো আরো রেখে এসছি ঘরে।
এত সুন্দর রূপ, তুমি পারবে, সেই মন্ত্রটা তুমি পারবে পড়তে।
সেই দিনের সেই কথা আজও মনে পড়েনি মহারাজ, আপনার দুঃসাহসের কথা।